আরে পাকা দোকানদার, এই নিজের চেহারা দেখে আবার নিজেই।
এই অসাধারণ দৃশ্য দেখার সৌভাগ্য হলো গতকালকে ইবনে সিনায়। এক ঘন্টা হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গিয়েছিল, এক বোতল পানি কিনতে গিয়েছিলাম। গিয়ে দেখি এই সোনামণি ফার্মাসিস্ট কি সুন্দর করে দোকানদারি করছে, আর এখানকার কর্মীরাও এত ভালো, ওকে এত আদর যত্ন করছে, আমি দেখে সত্যিই অবাক হয়ে গেলাম। প্রথমে তো আমি দেখে ভেবেছিলাম ও হয়তো এখানে ঢোকে, একটু একটু দুষ্টামি করে, তারপরে চলে যায়। অনেকক্ষণ তাকে অবজার্ভ করার পরে দেখলাম না, সে এইখানেই বসবাস করে, এইখানেই ওষুধের মাঝখানে খেলাধুলা করে এবং এইখানেই খাবার খায়। তার খাবার খাওয়ার জন্য এখানকার কর্মীরা আলাদা একটা জায়গা করে দিয়েছে। যতই দিন যাচ্ছে পশু পাখির প্রতি মানুষের এত এত ভালোবাসার প্রকাশ দেখে আমার সত্যি অনেক ভালো লাগছে। রাস্তাঘাটে বের হলে প্রচুর পরিমাণে অ্যানিম্যাল ক্রুয়েলটি দেখতে পাই, কিন্তু এত যত্ন করে একটা স্ট্রে বিড়ালকে এত আদর করে এরকম দেখলে সত্যি কথা মন থেকে তাদের প্রতি শ্রদ্ধা আসে। ইবনে সিনার সকল ভাই বোনদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং গভীর শ্রদ্ধা এরকম একটা মানবিক কাজ করার জন্য। ভালো থাকুক আপনাদের বিড়াল, ভালো থাকুন আপনারাও।